সমিতির যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছিল সেখানে আমি ছিলাম না, আমি এ ব্যাপারে কিছুই জানি না। কিন্তু জয় চৌধুরী আমার বন্ধু, আমি ওকে যতটুকু চিনি, আমার কেরিয়ারের প্রথম ছবি থেকেই শুরু করে আমার প্রথম ছবি ওর সাথে করা হয়েছে। ও অনেক সভ্য একজন শিল্পী, আর ও মানুষকে অনেক রেসপেক্ট করে, প্লাস হচ্ছে সাংবাদিকদেরকে সে অনেক ভালোবাসে।
হুম।
আমি আমি মানে একদম বিশ্বাসই করি না সে এরকম কোনো অন্যায় করেছে। আর আমি যে ফুটেজগুলো দেখেছিলাম, ফুটেজের মধ্যে দেখেছিলাম যে শিল্পীরা কেউ মারামারি করছে না, বাইরের মানুষজনই কিন্তু চেয়ার ভাঙচুর করছে, পিটাচ্ছে। প্রোডাকশনের লোক ছিল সেখানে, আরো অনেক বাইরের লোক ছিল।
এ
সো মারামারিটা করেছে অন্যজন, নাম পড়েছে শিল্পী। শিল্পীরাও এখানে ছিল অবশ্যই, শিল্পীদের সম্মানে। জয় চৌধুরীকে আমি যেটা দেখেছি, ও মানে ধমকাচ্ছিল, মানে ওর এংরি ফেস আমরা দেখেছি, কিন্তু ওকে আমি কাউকে কারো গায়ে হাত তুলতে আমি দেখিনি। তো আমার আমি এই ব্যাপারে আর কিছু বলতে পারছি না।
আপনি বলছেন যে এফডিসির কোনো লোক ছিল না, তাহলে এফডিসি থেকে এখন বহিরাগতরা বেশি থাকে, নায়ক নায়িকারা আসে না, এরকম কিছু?
এফডিসির এফডিসিতে বহিরাগত অনেক আসে, আপনারাও দেখেছেন যে এফডিসিতে আসার জন্য অনেক মানুষ পাগল হয়ে যায় এফডিসিতে ঢুকার জন্য। তো সুযোগ পেলে সবাই এফডিসিতে ঢুকে।
তাহলে কি জয় চৌধুরী একদম নির্দোষ বলতে চাচ্ছেন এই ঘটনায়?
আমি একদম চোখ বন্ধ করে বলবো অবশ্যই জয় চৌধুরী নির্দোষ।
আচ্ছা, আরেকটা
আর এখানে তো আরো অনেকেই ছিল, সো একা কেন জয় চৌধুরীর ঘাড়ে গিয়ে পড়বে সমস্ত।
না, আপনি ভালো। আচ্ছা যাই হোক, আর এই শিল্পী সমিতির পরে যে অবস্থাটা আহ আপনারা দেখতে পাচ্ছেন যে আবার রিট হচ্ছে, মামলা হচ্ছে, তো এই ব্যাপারটি আসলে কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা আমার কাছে খুবই নোংরা লাগছে যে এই কি বলবো, আমার আমার কাছে নিপুণ আপু অনেক প্রিয়, আর ডিপজল ভাইও আমার খুবই প্রিয় একজন অভিনেতা। তো দুইজন মানুষই কিন্তু আমার খুব কাছে। তো এই মামলা মোকদ্দমা করাটা এটা আমার কাছে একদমই কাদা ছোড়াছুড়ি মনে হয়। আর যেদিন আমাদের নির্বাচন হয়েছে, প্রপার নির্বাচন হয়েছে, নিপুণ আপু নিজেই কিন্তু জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায়, আর উনি এই রায়টা মেনে নিয়েছিল। এর ভিডিও ফুটেজ আমাদের সবার কাছে আছে, ইভেন আমি নিজেও তখন লাইভ করেছি, আমার ফোনেও এই ভিডিওটা আছে। তো যেখানে উনি নিজেই এই রায়টা মেনে নিয়েছে, উনি নিজেই জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিপজল ভাইয়ের গলায়, এখন এসে মামলা করার কোনো যুক্তিই আসে না। আমার কাছে মনে হয় যে এই চেয়ারের ভিতরে কি আছে, কি এমন মানে রসগোল্লা যে এই চেয়ারের জন্য এত মামলা মোকদ্দমা করে আমাদের এই শিল্পীদের সম্মান নষ্ট করা, এই শিল্পী সমিতির উপর মানুষের যে একটা মানে বিতৃষ্ণা চলে এসেছে, এগুলো আসলে কোনো মানেই হয় না।
রসগোল্লা।
আমার মনে হয় যে আমরা সবাই মিলেমিশে থাকি, এটাই হওয়া উচিত। আর দুই এটা তো মাত্র দুই বছরের ব্যাপার, দুই বছর পরে আবার নির্বাচন হবে, আমরা আবার নতুন প্রার্থী পাবো।
লাইট খায় নিয়ে প্রশ্ন।
তো আমার যে প্রত্যেকবারই নির্বাচন করতে হবে, প্রতিবারই আমাকে এই চেয়ারে বসতে হবে, আর এই চেয়ারের জন্য আমার প্রত্যেকবার করে মামলা করে করে আমাকে জিততে হবে, এটা কোনো যুক্তি নেই।
আপনি কি মনে করেন নিপুণ মামলাবাজ এবং আলোচনায় থাকার জন্য এমনটা করছে?
না, আমি এগুলো এগুলো একদমই মনে করছি না। মানুষের ব্যাপার, মানুষকে শুধু শুধু ব্লেম না দেওয়াটাই ভালো। কিন্তু নিপুণ আপুকে আমি আহ অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি, কিন্তু আপুর এই মামলা টামলার জন্য মানুষ হয়তো বা তাকে খারাপ বলছে, আর আমার মনে হয় যে আমরা মিলেমিশে থাকি, এটাই ভালো। আর যেহেতু উনি রায়টা মেনে নিয়েছে, আর এখন এইগুলো মামলা করাটা সম্পূর্ণ ভিত্তিহীন, মানে এটা একটা হাস্যকর বিষয়। তো আমার কাছে মনে হয় যে সবাই এটা খারাপ ছাড়া কেউই ভালো বলছে না।
অনেকেই বলছে সোশ্যাল মিডিয়াতে যে
আচ্ছা, আমি একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছি, এই এই ব্যাপারে আর কিছু বলতে যাচ্ছি না।
আচ্ছা, আরেকটা বিষয় এখানে নিপুণ আক্তার আরেকটা কথা।
Thank you.